সাগর দত্তে আজও কর্মবিরতি, নিরাপত্তার দাবিতে সোচ্চার জুনিয়র ডাক্তাররা। আজ সুপ্রিম কোর্টের শুনানির দিকে নজর জুনিয়র ডাক্তারদের। আপনাদের ছবি দেখাচ্ছি, সাগর দত্ত মেডিকেল কলেজে আজও অব্যাহত কর্মবিরতি, নিরাপত্তার দাবিতেই সোচ্চার জুনিয়র ডাক্তাররা। এই মুহূর্তে সাগর দত্ত মেডিকেল কলেজ থেকে সরাসরি রয়েছেন প্রতিনিধি সুস্মিত মজুমদার। সুস্মিত, তারা এখনো কর্মবিরতিতে রয়েছেন এবং সুপ্রিম কোর্টের শুনানির দিকেই তাদের নজর থাকছে। এই মুহূর্তে জুনিয়র এবং সিনিয়র ডাক্তারদের কি বক্তব্য, কি বলছেন তারা?
দেখো, একেবারেই আরজিকরের ঘটনা ঘটার পর আর তারপর কিন্তু আবারও অপ্রীতিকর ঘটনা ঘটে গিয়েছে আরজিকর হাসপাতালের পাশেই, অর্থাৎ সাগর দত্ত মেডিকেল হাসপাতালে কলেজে। সেইখানেও কিন্তু তারাও কর্মবিরতি পালন করছে। তার কারণ এখনো পর্যন্ত সুনিশ্চিত নয় তাদের নিরাপত্তা। এখন সুপ্রিম শুনানির দিকে তাকিয়ে রয়েছেন তারা। আর কিছুক্ষণ পর অর্থাৎ দ্বিতীয়ার্ধে আজকে শুনানি রয়েছে, সেই শুনানি যেমনটা আছে এবং তারা যে নিরাপত্তাহীনতায় ভুগছে এখনো পর্যন্ত কিন্তু তারা তেমনটাই কিন্তু দাবি করছেন। একটু সরাসরি কথা বলবো যারা এখানে আছেন। দাদা, এখনো পর্যন্ত কি আপনারা নিরাপত্তাহীনতায় ভুগছেন, কি বলবেন?
একদমই তাই, কারণ লাস্ট যে আমাদের অফিসিয়াল মিটিং যেটা হয়েছিল আমাদের কলেজ কর্তৃপক্ষের সাথে, তারপরে ওনারা যেটা রিটেন আমাদের দিয়েছিলেন যে এই এই নিরাপত্তা আমাদের দেওয়া উচিত, কিন্তু আমরা অক্ষম। তারপর কিন্তু কোনো অফিসিয়াল মিটিং বা ওদের পার্সোনাল রিভিউ হয়েছে কি হয়নি আমরা সেটা জানি না। অফিসিয়াল মিটিং করে আমাদের কোনো নিরাপত্তা যে বাড়ানো হয়েছে সেই ধরনের মিটিং আর হয়নি। সুতরাং তাহলে আমরা আমাদের কাছ থেকে আমাদের দিকে কি মেসেজ আসছে যে ওই অবধি আমরা এখনো স্থগিত রয়েছি, যে নিরাপত্তা দেওয়া দরকার কিন্তু আমরা দিতে পারছি না। এই জায়গাতেই আমরা এখনো আটকে রয়েছি কর্তৃপক্ষের কাছ থেকে।
দেখো, একেবারেই তারা কিন্তু সেই জায়গাতেই আটকে রয়েছেন এবং পাশাপাশি তারা এই মুহূর্তে যে সুপ্রিম কোর্টের যে নির্দেশ, সেই নির্দেশের দিকেও তাকিয়ে রয়েছেন। তার কারণ সেই নির্দেশটাকেই তারা প্রাধান্য দিতে হবে, তার কারণ সেটাকে মান্যতা দেবেন তারা, এমনটাই কিন্তু তারা ভরসা রাখছেন যে তাদের নিরাপত্তা সুনিশ্চিত হবে। সেই দাবিটাও যেমন তাদের রয়েছেন এবং সেই জায়গাটা থেকে তারা আস্থা রাখছেন যে আজকে সুপ্রিম কোর্ট কি শুনানি দেন, অর্থাৎ কি রেজাল্ট সেখান থেকে উঠে আসে, সেই জায়গাটা যেমন পরিষ্কার হয়ে যাবে।
হুম
এবং পাশাপাশি শুধুমাত্র সাগর দত্ত হাসপাতাল নয়, কলকাতা শহরের যে মেডিকেল কলেজগুলো আছে সেগুলো নয়, আর আপামর ভারতবর্ষের যতগুলো মেডিকেল কলেজ আছে ডাক্তারদের উপরে যে আক্রমণ আসছে, বারংবার অভিযোগ আসছে, বিনা চিকিৎসায় রোগী মারা যাচ্ছে, বিনা চিকিৎসায় রোগীকে ফেরত নিয়ে যেতে হচ্ছে, ট্রান্সফার করতে হচ্ছে, বিভিন্ন যে অভিযোগ আসছে সেই অভিযোগগুলোকে সুনিশ্চিত করতে হবে যাতে কোনো রকমভাবে অপ্রীতিকর ঘটনা না ঘটে এবং সেরকম নিরাপত্তা পরিকাঠামো বাড়াতে হবে।
হুম হুম
এবং হাসপাতালের এর যে চিকিৎসা পরিষেবার যে পরিকাঠামো, সেই পরিকাঠামোর কথা যেগুলো মুখ্যমন্ত্রী ইতিমধ্যে ঘোষণা করেছেন, এর সেগুলোকে আপডেট এবং খুব দ্রুত যাতে সেগুলোকে করা যায় তার দাবি কিন্তু আর সমস্ত জায়গায় চিকিৎসকরা রেখেছেন।
হুম
এবং গতকাল আমরা দেখেছি তারা গতকালও পথে নেমেছেন, মশাল নিয়ে রাজপথে, কলকাতার রাজপথে তারা নেমেছেন।
হুম হুম
এবং এই 52 দিন, টানা 52 দিন ধরে কিন্তু আরজিকর হাসপাতালের চিকিৎসক এবং সেই চিকিৎসকদের সঙ্গে শুধুমাত্র সমস্ত মেডিকেল কলেজের যেমন ছাত্রছাত্রীরা রয়েছে তারা নয়, সাধারণ মানুষও কিন্তু পায়ে পা মিলিয়েছেন এবং সঙ্গে এক শিল্পী কলাকুশলী তারাও কিন্তু পায়ে পা মিলিয়েছিলেন। তার কারণ হচ্ছে আরজি করে যে দুর্ঘটনা ঘটে গিয়েছে তিলোত্তমার বিচার চেয়ে, অর্থাৎ সেই সঠিক বিচার এখনো পর্যন্ত।
একেবারে আরজিকরের পাশাপাশি সাগর দত্ত মেডিকেল কলেজেও এখনো কর্মবিরতিতে বহাল জুনিয়র থেকে সিনিয়র ডাক্তাররা, এবং আগামীতে অর্থাৎ আজকে শুনানির পর পরবর্তীতে তাদের দাবি দেওয়া পূরণ হয় কি না সেদিকে নজর থাকবে এবং আগামীতে তারা কর্মবিরতি অব্যাহত রাখে কিনা সেদিকেও নজর রেখো। সুস্মিত, ধন্যবাদ তোমাকে।